নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ভেটকি মাছের দম এখানে করব। তাই প্রথমে ভেটকি মাছগুলোকে আমি ভেজে রেখেছি, আর একটু আলু ছোট ছোট করে কেটে নুন হলুদ মাখিয়ে একে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু দিচ্ছি অল্প করে। আর কড়াতে সর্ষের তেল দিয়েছি, আমি রান্নাটা সর্ষের তেলেই করব। এই আলু আর মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করছি। তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমেই আমি একটু গরম মশলা, গোটা গরম মশলা আর দুটো একটা তেজপাতা ফোড়নে দিলাম। একটু গন্ধটা বেরোলে আমি পেঁয়াজ বাটাটা দেব। গরম মশলাটা আর একটু অল্প আঁচে রান্নাটা করতে হবে, না হলে পুড়ে যাবে মশলাগুলো। এবারে আমি পেঁয়াজ বাটাটা দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দেবেন। একটু কাঁচা গন্ধটা চলে যাক। আলুটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু দিচ্ছি, মাখা মাখা হবে বলে। দিচ্ছি রসুন বাটা, আর দেব আদা বাটা। দিলাম আদা বাটা, দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি কম দিচ্ছি, আপনারা দু তিনটে, দুটো আমি দিয়েছি, আপনারা চার পাঁচটা দিতে পারেন, ঝাল অনুযায়ী দেবেন, আর যে যেমন ঝাল খান সেইভাবে দেবেন। মশলাটা একটু কষানো হয়ে গেলে দেব টমেটো। টমেটোটা আমি ঘষে নিয়েছি। টমেটোটা এইভাবে দিলে খুব ভালো হবে, গোটা গোটা আর থাকবে না, সুন্দর হবে, গ্রেভিটা খুব ভালো লাগে। এখানে এই আদা পেঁয়াজ রসুনটা একটু কষিয়ে নিই। এই কষানোর সময় আমি একটু নুন দেব, দেবো একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো। একটু কষে নিই। আর এই সময় আমি জলের পরিবর্তে টমেটোটা গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষে নেব। এই সময় একটু গ্যাসটা বাড়ালেও অল্প করে একটু বাড়িয়ে নেব। এইভাবে আমি কিছুক্ষণ এটা কষ, আমার কষানো হয়ে গেছে। এখানে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই অবস্থায় আমি এই ভাজা আলুর টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মশলা কষানোর গন্ধ। এবারে আমি একটু জল দেব। আমি এবারে একটু জল দেব। আলুগুলো তো ভাজা হয়ে ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, তবু গ্রেভির জন্য আমি একটু জল দেব। জল বেশি খুব একটা দেব না, কারণ ওইটা রান্নাটা একটু মাখো মাখো হবে।
খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন কি সুন্দর লাগছে। আর একটু জল দেব, মাছ অনেকগুলো আছে তো। এবারে আমি এটা ঢেকে দেব, ফুটে উঠলে মাছগুলো দেব। আমি একটু ঢেকে দেব। এইভাবে কিছুক্ষণ রান্না করব। দেখি ঝোল ফুটে ঝোল ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। মাছগুলো দিয়ে হালকা একটু উল্টে পাল্টে দিই, দিয়ে আবার ঢেকে কিছুক্ষণ রান্না করব। আলু সেদ্ধই হয়ে গেছে, শুধু মাছের ভেতরেই মশলাগুলো ঢুকে গেলে খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে আমি আরো কিছুক্ষণ রান্না করব। দেখি ঢাকাটা খুলে, এই দেখুন তেল ছেড়ে গেছে, তেল ভেসে উঠেছে, আর যা গন্ধ বেরোচ্ছে দারুণ দারুণ, কি বলবো, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা একবার করে খাবেন, দারুণ লাগবে। গ্রেভিটাও কত সুন্দর ঘন হয়ে গেছে, মাখা মাখা হয়েছে। আলু তো হয়েই গেছিল। আমি এই সময় আর ভেটকি মাছ তো বেশি নাড়ানাড়ি করব না, ভেঙে যেতে পারে, সেই জন্য আমি একটু গরম মশলা অল্প করে গরম মশলার গুঁড়ো দেব আর একটু ঘি দেব। যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছি সেহেতু গরম মশলাটা আমি কম করেই দেব। এটা শাহি গরম মশলা, আপনারা এমনি গরম মশলাও দিতে পারেন, হোমমেড গরম মশলা। আর একটু ঘি দেব। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেব।
আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে দু মিনিট রাখবো, তারপর গরম গরম পরিবেশন করব। খেতে দারুণ লাগবে, দারুণ। আপনারা প্রত্যেকেই বানাবেন এই ভেটকি মাছের দম। আজকে তাহলে আসি, নমস্কার।